খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কয়েকদিন আগে গিয়েছিলেন বিধানসভায়, কথা বলেন পুরনো সতীর্থদের সঙ্গেও। কাটান সময় বিধানসভায় ফেরার ফর্মালিটিও শেষ করেন। এবার জেল মুক্তির পরে প্রথমবারের জন্য নিজের বিধানসভায় হাবড়ার তৃণমূল বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। আগেই শোনা গিয়েছিল সরস্বতী পুজোর পরে নিজের বিধানসভা এলাকায় যেতে পারেন তিনি। সূত্রের খবর, আগামী রবিবার অর্থাৎ নয় ফেব্রুয়ারি হাবড়ায় যাবেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী ও বনমন্ত্রী জ্যোতিপ্রিয়। পুরসভার দলীয় কাউন্সিলরদের সঙ্গেও দেখা করবেন তিনি, বৈঠক করবেন। একই সঙ্গে পঞ্চায়েত স্তরের কর্মীদের সঙ্গে দেখা করারও কথা রয়েছে তার। সেখানে তিনটি পঞ্চায়েত এলাকায় বনভোজনে যাওয়ার কথা রয়েছে। সূত্রের খবর, শরীরকে গুরুত্ব দিয়েই ধীরে ধীরে কর্মসূচি শুরু করার জন্য বালুকে পরামর্শ দিয়েছেন তার দিদি। সেইভাবেই আবার সক্রিয় হবেন জ্যোতিপ্রিয়। দিদির কথা মাথায় রেখেই হাবড়ায় যাওয়া তার। রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত হবার পর প্রায় পনেরো মাস বন্দি জীবন কাটিয়েছেন। মুক্তির পরেই সল্ট লেকের বাড়িতে ভিড় জমিয়েছে তার অনুগামী উত্তর চব্বিশ পরগনা জেলার নেতারা। তারপরে এলাকার উন্নয়নের জন্য তদারকি শুরু করেন জ্যোতিপ্রিয়। আর এবার সশরীরে হাবড়ায় যাওয়া তার। সোজা কথায় ধীরে ধীরে ফের সক্রিয় রাজনীতির আঙিনায় ফিরছেন বঙ্গ রাজনীতির বালু। বিধানসভা ভোটের আগে তৃণমূলের জন্য তা বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক কারবারিরা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।